শ্রোতা বন্ধুদের জানাই নমস্কার, আমি রৌহিন, স্বাগত সবাইকে। আজ থেকে শুরু হচ্ছে আমার এই গল্প পাঠের চ্যানেল গল্পে-আড্ডায়-রৌহিন। কিন্তু এই ধরনের চ্যানেল তো কোনো নতুন কিছু নয়, এই ইউটিউবেই আছে এরকম আরও অনেক চ্যানেল গল্প শোনার। তাও আবার আরেকটা কেন, এই কৈফিয়ত যদি দিতেই হয় তাহলে ব্যবসায়িক ভাষায় বলা যেতে পারত, কারণ এই ক্ষেত্রে অন্তত চাহিদার তুলনায় যোগান এখনও কম বলেই মনে হয়। তবে এই নিতান্ত কেজো ব্যাখ্যায় আপনাদের মন ভরবে না জানি, কারণ আমার নিজেরই সেটা ভরছে না। তাই সাহিত্যিক নারায়ণ সান্যাল মশাই যেমন তাঁর প্রায় সব বইয়ের গোড়ায় একটি কৈফিয়ত লিখতেন, আমরাও বরং সেই মহাজন পন্থাই অনুসরণ করি। তবে কিনা আমরা তো আর লিখব না, বলবো। আর বকবকানির জন্যই তো আমাদের এই চ্যানেল, তাই না? এখানে ঠিক কি কি হবে তা চ্যানেলের নামেই মোটামুটি বলা আছে, গল্প এবং আড্ডা। এবং রসিক শ্রোতা বন্ধুরা ভালোই জানেন, আমাদের বাঙালিদের কাছে অন্তত এই দুটি শব্দেরই একাধিক ব্যঞ্জনা আছে। গল্প বা আড্ডা যাই হোক, আমরা কিন্তু সব রকম অর্থেই সেটা চালিয়ে যাবার কথাই ভাবছি। তবে প্রধানত, মানে অন্তত শুরুর দিকে আমরা যেটা সবচেয়ে বেশি জোর দেব সেটা হলো গল্প পড়ে শোনানো। আজ থেকে আনুমানিক 70,000 বছর আগে, মানে সেই প্রাগৈতিহাসিক যুগেরও একদম শুরুর দিকে আধুনিক মানুষ বা হোমোস্যাপিয়েন্স এই প্রাণীজগতের অন্য সব প্রাণীর থেকে আলাদা হয়ে গেছিল। মোটামুটি তখন থেকেই ঠিক হয়ে গেল মানুষ শেষ অবধি এই পৃথিবীতে রাজত্ব করবে পরবর্তী অন্তত 1 লক্ষ বছর। এই পরিবর্তন এসেছিল মানব সমাজের প্রথম বিপ্লবের মধ্যে দিয়ে। বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন বুদ্ধিভিত্তিক বিপ্লব বা কগনিটিভ রেভলিউশন। কিন্তু এর বিশেষত্ব কী ছিল খুঁটিয়ে দেখলে একটা বেশ অবাক করার মতো তথ্য উঠে আসে। বিজ্ঞানীরা মনে করেন এই সময় মানুষ প্রথম তার কল্পজগতের খোঁজ পায়, অর্থাৎ যা নেই তাকে কল্পনায় গড়ে তুলতে শেখে। এবারে একে আমরা কল্পনা বলতে পারি, কাহিনী বলতে পারি, আবার সেরকমভাবে দেখলে মিথ্যে কথাও কিন্তু বলতে পারি। অর্থাৎ মিথ্যে বলতে শেখার মাধ্যমেই এলো বুদ্ধিভিত্তিক বিপ্লব। কিন্তু মিথ্যে মাত্রই যে বর্জনীয় তা তো আর নয়। তাহলে তো বলতে হয় গোরা বলে কেউ কোনোদিন আসলে ছিল না, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর মিথ্যেবাদী, শেক্সপিয়ার মিথ্যেবাদী, Tolkien, Lewis Carroll, Dakshinaranjan, Tolstoy এরা সবাই মিথ্যেবাদী। তা যখন বলছি না, তাহলে তাদের সৃষ্ট মিথ্যাকে আমরা অন্য কোনো নাম দিতে পারি। কাব্য, নাটক, গল্প, ছোট গল্প, উপন্যাস, এরা সবাই কিন্তু আমাদের নিয়ে যায় সেই কল্পনার জগতে। যা নেই অথচ আছেও আমাদের কল্পনায় এবং আমাদের আশেপাশেই সেসবের গল্প শোনাতে।
গল্প শোনার প্রতি আগ্রহ আমাদের তাই জিনগত। সকলেই ভালোবাসি গল্প শুনতে, পড়তে, কিন্তু তার সমস্যাও বড় কম নয়। সবাই তো আর আমরা পড়তে ভালোবাসি না, ফলে গল্পটা জানতে হলে আমাকেই পড়ে ফেলতে হবে ভাবলেই মনে হয় থাক বাবা, তার চেয়ে বরং সিনেমা হলে দেখে নিতাম। হ্যাঁ, পড়তে ইচ্ছে না করলেও গল্পটা জানার ইচ্ছেটা যেহেতু থেকেই যায়, তাই কেউ দেখিয়ে দিলে অথবা শুনিয়ে দিলে আমার কাজটা অনেক সহজ হয়ে যায়। আবার কেউ হয়তো পড়তেও ভালোই বাসেন, কিন্তু সময় বড় বালাই, বই খুলে আধ ঘন্টা এক ঘন্টা বসে নিশ্চিন্তে যে পড়ব সেই জো নেই। কাজের চাপ, ছোটাছুটি, গল্প শোনার চাহিদা যায় পিছনে পড়ে। এইসব কথা ভাবতে গিয়েই ভাবছিলাম কেমন হতো যদি কেউ পড়ে শোনাতো নানান গল্প। আমার ছোটবেলায় দেখেছি আমার দৃষ্টিহীন ঠাকুমাকে বই পড়ে শোনাতেন বাবা। আমরাও বসে বসে হাঁ করে শুনতাম সেসব গল্প। এখনও মনে হয় নিজে পড়ার চেয়েও অন্য কারুর মুখে শুনলে যেন বেশি উপভোগ্য হয়ে যায় কিছু গল্প। আর সেই ভাবনারই ফল এই চ্যানেল। এখানে আমরা নিয়মিত কিছু গল্প পড়ে শোনাব, মূলত বাংলায়, তবে পরবর্তীতে ইংরেজি গল্পের কথাও ভাবা যেতে পারে যদি আপনাদের চাহিদা থাকে। তবে একই সাথে আপনাদের এই অনুরোধও করব যে গল্প শুনুন, কিন্তু সাথে সাথে যেটুকু সময় সুযোগ পাবেন বইও পড়ুন। গল্প শুনতে শুনতেই বইটি পড়ার আগ্রহও বেড়ে উঠুক। আমরাও এখানে যা পড়ছি তার বাইরেও উল্লেখ করব বিভিন্ন বইয়ের আলোচনা হতে পারে সেসব নিয়েও। গল্প পাঠ ছাড়াও সপ্তাহের বিভিন্ন দিনে থাকবে স্টাডি সার্কেল, একটু পড়াশুনো, যদিও তা ঠিক টিউশন ক্লাস নয়। বলাই বাহুল্য সেসবেও অংশগ্রহণ করতে পারবেন একই সাবস্ক্রিপশনে। আর অবশ্যই শ্রোতা বন্ধুদের জন্য এই চ্যানেল তো একেবারেই ফ্রি। তবে কেউ যদি এই উদ্যোগের জন্য আর্থিক বা অন্য যে কোনো রকম সাহায্য স্বেচ্ছায় করতে চান তাহলে তাকে স্বাগত। যোগাযোগের সমস্ত সূত্র পেয়ে যাবেন এই চ্যানেলেই। আর গল্প আড্ডা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দেবেন, সে কথা আর কি বা বলবো নতুন করে। আর সেই সঙ্গে করে ফেলুন এক আধটা মন্তব্য, মানে বাংলায় যাকে বলে কমেন্ট আর কি। তাতে প্রশংসাও করতে পারেন, নিন্দেও করতে পারেন, কিংবা চাইলে এলফদের মতন এমন কিছুও বলতে পারেন যার মানে এও হয় ও হয়, সেসব আপনারই ইচ্ছে। প্রশ্ন কিছু করলে উত্তর দেবার চেষ্টা করব সাধ্য মতন। আপনাদের সেই সমস্ত মন্তব্যই হয়ে উঠবে আমাদের আড্ডার পরবর্তী উপাদান। এরপরে কে কি গল্প শুনতে চান সেই চাহিদাও যদি মন্তব্যে লিখে রাখেন, আমরা অবশ্যই চেষ্টা করব সেই সব গল্পও এখানে তুলে আনতে। আমাদের চ্যানেলের ফেসবুক পেজেরও লিঙ্ক পেয়ে যাবেন বর্ণনার বাক্সে, সেখানেও যদি আসেন আড্ডা আরও একটু জোরদার হতে পারে। আচ্ছা, এসব কথা অনেকটা হলো, আজকে প্রথম দিনেই অনেকটাই কেটে গেল বকবক করে। তবে গল্প শোনার চ্যানেলে গল্প থাকবে না সেটা তো আর হয় না। তো আসুন আজ শোনা যাক একটা ছোট্ট গল্প। গল্প না বলে একে আখ্যায়িকা বলাই ভালো মনে হয়। রবীন্দ্রনাথের লিপিকা গ্রন্থটি এরকমই সব ছোট ছোট আখ্যায়িকার সংকলন। আমরা সেখান থেকেই বেছে নিয়েছি আমাদের প্রথম আখ্যান। গল্পের নাম ভুল স্বর্গ, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, পাঠ আমি রৌহিন।
শুরু করছি আজকের গল্প ভুল স্বর্গ। লোকটি নেহাত বেকার ছিল, তার কোনো কাজ ছিল না, কেবল শখ ছিল নানা রকমের। ছোট ছোট কাঠের চৌকোয় মাটি ঢেলে তার উপরে সে ছোট ছোট ঝিনুক সাজাত। দূর থেকে দেখে মনে হতো যেন একটা এলোমেলো ছবি, তার মধ্যে পাখির ঝাঁক কিংবা এবড়ো খেবড়ো মাঠ, সেখানে গরু চড়ছে, কিংবা উঁচু নিচু পাহাড়, তার গা দিয়ে ওটা বুঝি ঝর্ণা হবে, কিংবা পায়ে চলা পথ। বাড়ির লোকের কাছে তার লাঞ্ছনার সীমা ছিল না। মাঝে মাঝে পণ করত পাগলামি ছেড়ে দেবে, কিন্তু পাগলামি তাকে ছাড়ত না। কোনো কোনো ছেলে আছে সারা বছর পড়ায় ফাঁকি দেয়, অথচ পরীক্ষায় খামোকা পাশ করে ফেলে। এর সেই দশা হল। সমস্ত জীবনটা অকাজে গেল, অথচ মৃত্যুর পরে খবর পেলে যে তার স্বর্গে যাওয়া মঞ্জুর। কিন্তু নিয়তি স্বর্গের পথেও মানুষের সঙ্গ ছাড়ে না। দূতগুলো মার্কা ভুল করে তাকে কেজো লোকের স্বর্গে রেখে এলো। এই স্বর্গে আর সবই আছে, কেবল অবকাশ নেই। এখানে পুরুষেরা বলছে হাঁপ ছাড়বার সময় কোথা, মেয়েরা বলছে চললুম ভাই কাজ রয়েছে পড়ে। সবাই বলে সময়ের মূল্য আছে, কেউ বলে না সময় অমূল্য। আর তো পারা যায় না বলে সবাই আক্ষেপ করে আর ভারী খুশি হয়। খেটে খেটে হয়রান হলুম, এই নালিশটাই সেখানকার সঙ্গীত। এ বেচারা কোথাও ফাঁক পায় না, কোথাও খাপ খায় না। রাস্তায় অন্যমনস্ক হয়ে চলে, তাতে ব্যস্ত লোকের পথ আটক করে। চাদরটি পেতে যেখানেই আরাম করে বসতে চায়, শুনতে পায় সেখানেই ফসলের ক্ষেত, বীজ পোঁতা হয়ে গেছে। কেবলই উঠে যেতে হয়, সরে যেতে হয়। ভারী এক ব্যস্ত মেয়ে স্বর্গের উৎস থেকে রোজ জল নিতে আসে। পথের উপর দিয়ে সে চলে যায় যেন সেতারের দ্রুততালের গতের মতো। তাড়াতাড়ি সে এলো খোঁপা বেঁধে নিয়েছে, তবু দু চারটে দুরন্ত অলোক কপালের উপর ঝুঁকে পড়ে তার চোখের কালো তারা দেখবে বলে উঁকি মারছে। স্বর্গীয় বেকার মানুষটি এক পাশে দাঁড়িয়েছিল, চঞ্চল ঝর্ণার ধারে তমাল গাছটির মতো স্থির। জানলা থেকে ভিক্ষুককে দেখে রাজকন্যার যেমন দয়া হয়, একে দেখে মেয়েটির তেমনি দয়া হল। আহা, তোমার হাতে বুঝি কাজ নেই? নিঃশ্বাস ছেড়ে বেকার বললে, কাজ করব তার সময় নেই। মেয়েটি ওর কথা কিছুই বুঝতে পারলে না। বললে, আমার হাত থেকে কিছু কাজ নিতে চাও? বেকার বললে, তোমার হাত থেকেই কাজ নেব বলে দাঁড়িয়ে আছি। কি কাজ দেব? তুমি যে ঘোড়া করে কাঁখে জল তুলে নিয়ে যাও, তারই একটি যদি আমাকে দিতে পারো।
ঘোড়া নিয়ে কি হবে? জল তুলবে? না, আমি তার গায়ে চিত্র করব। মেয়েটি বিরক্ত হয়ে বললে, আমার সময় নেই, আমি চললুম। কিন্তু বেকার লোকের সঙ্গে কাজের লোক পারবে কেন? রোজ ওদের উৎসতলায় দেখা হয়, আর রোজ সেই একই কথা, তোমার কাঁখের একটি ঘোড়া দাও, তাতে চিত্র করব। হার মানতে হলো, ঘোড়া দিলে। সেইটিকে ঘিরে ঘিরে বেকার আঁকতে লাগল, কত রঙের পাক, কত রেখার ঘের। আঁকা শেষ হলে মেয়েটি ঘোড়া তুলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে। ভুরু বাঁকিয়ে জিজ্ঞাসা করলে, এর মানে? বেকার লোকটি বললে, এর কোনো মানে নেই। ঘোড়া নিয়ে মেয়েটি বাড়ি গেল। সবার চোখের আড়ালে বসে সেটিকে সে নানা আলোতে নানা রকমে হেলিয়ে ঘুরিয়ে দেখলে। রাত্রে থেকে থেকে বিছানা ছেড়ে উঠে দীপ জেলে চুপ করে বসে সেই চিত্রটা দেখতে লাগল। তার বয়সে এই সে প্রথম এমন একটা কিছু দেখেছে যার কোনো মানে নেই। তার পরদিন যখন সে উৎসতলায় এলো, তখন তার দুটি পায়ের ব্যস্ততায় একটু যেন বাধা পড়েছে। পা দুটি যেন চলতে চলতে আনমনা হয়ে ভাবছে, যা ভাবছে তার কোনো মানে নেই। সেদিনও বেকার মানুষ এক পাশে দাঁড়িয়ে। মেয়েটি বললে, কি চাও? সে বললে, তোমার হাত থেকে আরও কাজ চাই। কি কাজ দেব? যদি রাজি হও, রঙিন সুতো বুনে বুনে তোমার বেনি বাঁধবার দড়ি তৈরি করে দেব। কি হবে? কিছুই হবে না। নানা রঙের নানা কাজ করা দড়ি তৈরি হলো। এখন থেকে আয়না হাতে নিয়ে বেনি বাঁধতে মেয়ের অনেক সময় লাগে, কাজ পড়ে থাকে, বেলা বয়ে যায়। এদিকে দেখতে দেখতে কেজো স্বর্গে কাজের মধ্যে বড় বড় ফাঁক পড়তে লাগল। কান্নায় আর গানে সেই ফাঁক ভরে উঠল। স্বর্গীয় প্রবীণেরা বড় চিন্তিত হল। সভা ডাকলে। তারা বললে, এখানকার ইতিহাসে কখনো এমন ঘটেনি। স্বর্গের দূত এসে অপরাধ স্বীকার করলে। সে বললে, আমি ভুল লোককে ভুল স্বর্গে এনেছি। ভুল লোকটিকে সভায় আনা হলো। তার রঙিন পাগড়ি আর কোমরবন্ধের বাহার দেখেই সবাই বুঝলে বিষম ভুল হয়েছে। সভাপতি তাকে বললে, তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে। সে তার রঙের ঝুলি আর তুলি কোমরে বেঁধে হাঁপ ছেড়ে বললে, তবে চললুম। মেয়েটি এসে বললে, আমিও যাব। প্রবীণ সভাপতি কেমন অন্যমনস্ক হয়ে গেল। এই সে প্রথম দেখলে এমন একটা কাণ্ড যার কোনো মানে নেই। কেমন লাগলো গল্প? যদিও বলাই বাহুল্য, তবু বলতে তো হয়ই। যদি পছন্দ হয় লাইক করে দিন আর সাবস্ক্রাইবটাও করেই ফেলুন। এক আধটা কমেন্ট করতেই বা আটকাচ্ছে কে? করলে আপডেট পেতে থাকবেন গল্পের, আড্ডার, ক্লাসের আরও নানান কাণ্ড কারখানার। আর একেবারেই বোরিং লাগলে আরেকবার আঙুল ছোঁয়ালেই তো আনসাবস্ক্রাইবও হয়েই যাবে। তার আগে একটু ছুঁয়েই দেখুন না কাছে আসা যায় কিনা। ভালো থাকুন সবাই, আজকের মতো আসি।